আইসিডিএস সেন্টারে পোকাযুক্ত চালের অভিযোগ তুলে বিক্ষোভ গ্রামবাসীদের। গতকাল খিচুড়িতে পোকা বেরিয়েছিল, তাই আজ রান্নার আগেই পোকাযুক্ত চাল হাতে নাতে ধরে ফেলে গ্রামবাসীরা। ঘটনাস্থলে আইসিডিএস সেন্টারের ওয়ার্কার পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। ওয়ার্কারের মানিকচক আইসিডিএস দপ্তরের ওপর পোকাযুক্ত চাল দেওয়ার দায়ভার চাপানো হয়েছে। মালদার মানিকচক ব্লকের চৌকি মেরদাদপুর অঞ্চলের মাধবনগর এলাকার ঘটনা।
আমরা জবাব চাই, জবাব চাই, আমরা জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আমাদের বাচ্চার অসুখ বিসুখ হলে কে দায় নিবে? এটা আমাদের দায়টা কে নিবে? এই যে এইরকম জিনিস যে খাওয়ানো হচ্ছে, সরকার থেকে এইরকম জিনিস দিচ্ছে, আমাদের বাচ্চা কে অসুস্থ হবে, কে দায় নিবে? আমরা জবাব চাই, এই আমরা জবাব চাই, আমরা জবাব চাই, আমরা জবাব চাই। আমরা এগুলোই করবো না, আমরা জবাব চাই, আমরা জবাব চাই, জবাব চাই। এইরকম চাল আমাদেরকে বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে, আমরা জবাব চাই, জবাব চাই। আমাদের বাচ্চা খাচ্ছে অসুস্থ হবে তখন কি হবে আমাদের? আমাদের বাচ্চা দায় কে নিবে তখন? কিছু হলে কে নিবে তখন? আমাদের বাচ্চার দায় কে নিবে? অসুখ বিসুখ এগুলো চালকে ওর ওর বাচ্চাকে এগুলো চাল খাওয়ানো হচ্ছে, অসুখ বিসুখ যদি হয় তখন আমাদের দায় কে নিবে? কেন রান্না করতে?
এখানে দেখে নিয়ম পাউডার হয়ে যায় হাত মে।
এই চালটা যখন জল ফুটছিল, চালটা ফুটছিল, জল চালটা ফুটছিল।
কোথায় ঢেলেছে? এই যে এইটা চাল জলটা ঢালতে যাচ্ছিল দিদাটা। এই দেখো, এটা চালের ভিতরে দেখো কি আছে, এটা কি আছে, কি অন্যায় ডেলি হচ্ছে প্রত্যেক দিন।
অন্যায় কি কি অন্যায় হবে?
কি দাঁড়াবে তো এটা চালটা এইরকম রান্না হবে, তাহলে ঢেলে দিয়েছিল, আমরা তো বন্ধ করলাম।
হ্যাঁ,
কি অন্যায়? তুমি বয়স্ক মানুষ, রান্নার লোক রাখছো, রান্নার লোক রেখেছো, হ্যাঁ তো কার হাত দিয়ে রান্না করাচ্ছ?
কার বাচ্চা খাবে? আপনার বাচ্চা খাবে তো চাল, আপনার বাচ্চাটা খাবে কি এটা বলেন আগে।
এটা হেল্পার কই?
হেল্পার কই আপনার? হেল্পার কই আপনার?
কই হেল্পার? কেউ হেল্পার? তোমার হেল্পার তো রোজ বলছে এটাই চাল রান্না করতে বলছে আমাকে।
হেল্পার কই?
হেল্পার ছাড়া ঢুকলো কেন?
তোমার ভিডিও অডিও সব আছে, যাকে হেল্পার রেখেছো, যাকে হেল্পার রেখেছো এখানে। হ্যাঁ, কাকিমা, তোমার কাকিমা, কাকিমা, কাকিমা কাছে আমি কেন যাবো?
নিজেই রেখেছে, নিজেই বলছে।
তুমি ডাকো, তুমি ডাকো তোমার কাকিমাকে।
ওর মোবাইলে ভিডিও না, ছোটনের মোবাইল সব করে রেখেছি আমি, ছোটনকে ডাক।
ওই ও ডাকবে, ওর হেল্পার আছে ও ডাকবে, ওর হেল্পার আছে ও ডাকবে। আমরা পাঁচ লাখ টাকা দিব এখানে খাড়া খাড়া আমরা হাত দিব একই চাল থাকলে। তুমি যাও, তুমি যাও, জোর আমরা দেখে আসলাম, আমরা দেখে আসলাম, দেখে আসলাম, আমরা আমরা দেখে আসলাম। আমাদের কর্তব্য আছে, আমরা যাচ্ছিল ওরা।
আমাদের কেন বিক্ষোভ দেখানো হচ্ছে যে এই চালটা যে আমরা আমাদের বাচ্চা কাচ্চা যে খাচ্ছে, আমাদের বাচ্চা কাচ্চা যে অসুস্থ হবে তার দায় কে নিবে? সেন্টারের দিদি যে এরকম চাল দিচ্ছে, আমাদের যে ক্ষতি হচ্ছে তা কে দিচ্ছে তখন?
কি আছে চালে?
চালে পোকা বের হচ্ছে, চাল ঝাড়লেও পোকা থেকে যায়, চালের ভিতরে সাদা সাদা আছে, চাল ধুলেও ওর ভিতরে পোকা থেকে যায়।
তখন ওইটা চাল আমরা যখন সেন্টার থেকে খিচুড়ি নিয়ে যাই তো পোকা দেখা যায় খিচুড়ির উপরে, বাচ্চা কাচ্চা খায় না।
আচ্ছা, কিভাবে কিভাবে দেখলেন আজকে কি পোকা?
আমরা যখন গেছি ওখানে যে রান্না হচ্ছে, আমরা যখন গেছি ওখানে দেখছি এই চাল বাইর করে রাখা হয়েছে, জল ফুটছে। আমরা চালটা দেখে আমাদের মাথা খারাপ হয়ে গেছে যে এই চাল যদি রান্না করে আমাদের বাচ্চা খেয়ে কি অবস্থা হবে। তাই আমরা দেখতে পেয়েছি ওটা।
আচ্ছা, বলছি এটা আজকে হলো না আগে হলো?
আগেও হয়েছে, কিন্তু আগে আমরা গ্রুপ করতে পারিনি অতটা, কিন্তু আজকে আমরা আগে তো হয়তো যাচ্ছিলাম তো রান্না হয়ে যাচ্ছিল, আজকে রান্নার আগে আমরা চলে গেছি বলে আমরা দেখে নিয়েছি, ভাতেও দেখেছি আমরা।
আচ্ছা, কি আপনার কে কে ওই এতে ওই সেন্টারে যায়?
সেন্টারে আমি যাই বা আমার ছেলের বউ যায়, আমি তো কোনোদিন আমি গেছি, কোনোদিন ওই গেছে।
আচ্ছা, আপনারা এ, তারপরে কি করলেন এখন?
এখন কি করলাম, আমরা নিয়ে আসলাম, আমরা সবাই গ্রামবাসী নিয়ে আমরা দেখলাম, দেখে মিডিয়াকে ডেকেছি, আমাদের এর জবাব চাই আমরা এরকম।
আচ্ছা, প্রশাসনকে জানাবেন, বিডিওকে জানাবেন?
হ্যাঁ জানাবো, এখন দেখছি আমরা কি বিডিওকে জানাবো, ব্লকে যাবো,
আচ্ছা, বলছি কি চাইছেন মূলত আপনারা?
আমরা এর জবাব চাই।
আচ্ছা, কিসের জবাব চাই?
আমি ভালো করে রান্না বান্না হচ্ছে না, এরকম করে যদি দিবে তো আমাদের বাচ্চা কাচ্চার ক্ষতি হবে না।
আচ্ছা
তা আমরা ভালো খাবার চাই, যদি রান্না করতে সেন্টার যদি চলাবে তো ভালো করে চলাবে, এটাই আমরা চাই।
আচ্ছা, কোথায় এটা, কোন জায়গা?
এই সেন্টার হচ্ছে মাধবপুরে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রিনা সরকার।
আচ্ছা
খিচুড়ি পরিষ্কার পরিচ্ছন্ন দেয় না, খিচুড়ির হাঁড়িও ভালো মতো ওরা মাজে না, ওই খিচুড়ি কীরকমই একটা গন্ধ উঠে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বাচ্চা যদি না খায় তো বাচ্চার মারা তো অবশ্যই খাবে, খাবার তো আর নষ্ট করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু খিচুড়িতে এত পোকা, কখনো দেখবো পরিষ্কার না। কালকে খিচুড়ি নিয়ে এসেছি, কালকে খিচুড়িতে পোকা পেয়েছি।
আচ্ছা,
এবার আমরা যখন রান্না বসাই সেই টাইমে গেছি আমরা, দেখতে পাই খিচুড়িতে এরকম অবস্থা। আর ডিম ঠিকঠাকভাবেও দেয় না।
মানে কালকে জানতে পেরেছিলেন পোকা আছে বলে আজকে তাড়াতাড়ি গেলেন?
হ্যাঁ হুম, তো ওই যে রান্না করে কিনা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাকে জিজ্ঞেস করা হয়েছে, ও বলছে এই চালই হয় প্রত্যেকদিন রান্না।
আচ্ছা
তো আমাদেরকে না দেখিয়ে না খাইয়ে তাহলে তো আমাদেরকে বিষও খাইয়ে দিবে ওই হিসাবে।
আচ্ছা, তাহলে খাবার ভালো নয়।
না, খাবার ভালো না,
খাবারে মূলত কি আছে চালে?
চালে পোকা আছে।
আচ্ছা
ওই চাল তো আমরা বাড়িতেই খাই না, ওর থেকে ভালো খাওয়াই আমরা ছাগল গরুকে, তো ওই চালের ভাত কেন খাবো?
আচ্ছা আচ্ছা, কি হতে পারে এই ধরনের যদি?
এটা কি সেন্টারের দিদিমণি দিচ্ছে না এটা সরকার দিচ্ছে খাবারটা?
আচ্ছা
আমরা এত মানে নর্মাল খাবার নিব, আমরা কি খেতে পাই না?
আচ্ছা, এই ধরনের খাবার খেলে কি সমস্যা হবে আপনাদের বাচ্চাদের?
বাচ্চা অসুস্থ হবে, বাচ্চা অসুস্থ হবে তো তার দায় কে হবে?
আচ্ছা
কৃষ্ণাদি হবে?
আচ্ছা, মূলত এই খাবারটা বাচ্চার পুষ্টির জন্যই তো, কিন্তু এই খাবারে কি পুষ্টি হবে?
হ্যাঁ, যেখানে পেঁপে, আলু, মুসুর ডাল বেশি দেওয়ার কথা, সেখানে সেই পরিমাণে খুবই কম দেয়।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক দিনে দেখবো যে চারটা থেকে পাঁচটা আলু দেয়, ডিমের ঝোল হলেও ঝোল একদম মানে জলই থাকে, শুধু
হ্যাঁ হ্যাঁ,
সিদ্ধ করে ওটাকে ভেঙে দিচ্ছে।
লবণ আর হলুদ।
আচ্ছা আচ্ছা
ওই রকম খাবার খাওয়াবো বাচ্চাকে, তাতেই বলবে যে বাচ্চা কাচ্চাকে পরিষ্কার রাখো, পরিচ্ছন্ন রাখো। তো দিদিমণি তো পরিষ্কার রাখছে না বাচ্চাদেরকে, তাহলে আমরা কি করে রাখবো?
আচ্ছা, কি কি চাইছেন আপনারা?
ওর দেখেই না আমরা শিখবো। আমরা চাইছি এর ন্যায্য বিচার চাই। আমাদেরকে যে খাবারটা দেওয়া হয় আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবেই খাবারটা নিব।
কি নাম আপনার?
আমার নাম বিউটি।
একটা চাল বেরিয়েছে, তাতে পোকা। কালকে খিচুড়িতেও পোকা বেরিয়েছিল অভিযোগ, কি বলবেন?
হুম শুনুন, যে চালটা আমাদের দেওয়া হয় সেটা আমার কেনা না, অফিস দেয়, ডিস্ট্রিবিউটার দেয়। আমার বাচ্চা হলো মানে কিছুটা, সেখানে আমাকে চার কুইন্টাল পাঁচ কুইন্টাল চাল দেওয়া হয়। এবার সেই চাল বর্ষাতে যদি দেওয়া হয়, আমার ধরুন পঞ্চাশ কেজি খরচ কি এক কুইন্টাল খরচ, সেই চালটা আমার চার মাস পাঁচ মাস চলবে। আমি অফিসে বলেছি, সুপারভাইজারকে বলেছি, আমি আজ নয় করোনা থেকেই বলেছি যে আমার যদি এক মাসে এক কুইন্টাল দরকার কি দুই মাসের মাল দিন, কিন্তু আমাকে অগাধ মাল দিলে দাদা খারাপ হবে। এমনকি আমি সমাজকে, আপনি জিজ্ঞেস করুন, প্রত্যেককে সমাজের জিজ্ঞেস করুন, সমাজকে বলেছি তোমরা একটা জায়গা দাও, জায়গা দিলে আমার অন বিল্ডিং হবে, সেখানে মাল থাকবে, মাল তারা রিসিপ্ট করবে, আমি নয়।
তাহলে মূলত আপনি কি বলতে চাইছেন, এই যে পোকা, এর জন্য দায়ী কারা? চালে পোকা কাকে দায়ী করছেন আপনি?
শুনুন, আমি এটা তো উপর মহল থেকেই আসছে,
কোন মহলকে দায়ী করছেন?
আমি অফিসকেই দায়ী করব, আমাদের আইসিডিএস মানিকচক প্রজেক্ট।
কোন অফিসকে? আচ্ছা
আর তোমার কিছু বলার নেই।
আচ্ছা,
এবার থাকলো আলু, আলু কিন্তু বাচ্চার নেই, বুঝতে পারছেন? এবার গোটা ডিম দেওয়া হয় কি না, এবার যারা বলছে তারা মিথ্যা। কারণ আমি সমাজে যখন দাঁড়িয়ে বলবো, আমি বুক শক্ত করে বলবো, সোম বুধ শুক্র গোটা ডিম আমার কাছে যারা প্রেজেন্ট আসবে তাদের আমি ডিম দেব। এমনকি ফোন করে তাদের ডাকি তুমি আছো কি না, আপনি জিজ্ঞেস করতে পারেন প্রত্যেককে।
এটা কোথাকার সেন্টার?
আমাদের এই মাধবনগরে দুশো দশ দুশো তিরিশ সেন্টার।
আচ্ছা, এখন যে অভিযোগ উঠছে, তাহলে এখন কি এখন কি করবেন আপনি?
এবার হ্যাঁ শুনুন, আমার কথা শুনুন, আমার করণীয় কিচ্ছু নেই, যা আসছে আমি সেটা দিচ্ছি।
আপনি ঊর্ধ্ব ঊর্ধ্বতনকে জানাবেন তো?
অবশ্যই জানানো হয়ে গেছে, জানিয়েছি যে আমাকে এতটা মাল যেন না দেওয়া হয়।
আচ্ছা, আজকে যে আজ আজ আজকে যে বিক্ষোভ হলো, এই বিষয়টা জানাবেন?
হ্যাঁ অবশ্যই জানাবো না, আমার বিরোধিতা যদি হয় আমারও ভুল হতে পারে, তারাও না বুঝে। আমি ওদেরকে বলেছি যে সারাদিন হয়তো যদি আমাকে না পাও আমাকে রাত্রে ফোন করিও, যে রাত্রে আমি শান্তি হয় তোমাদের সাথে কথা বলতে পারবো। প্রত্যেকের কাছে ফোন নাম্বার আছে, প্রত্যেকে আপনি জিজ্ঞেস করতে পারেন, তাদেরকে বলেছি।
আচ্ছা, বলছি এই যে পোকা দেওয়া চাল, তো আপনি জানতে চাইলেন না এই যে পোকা দেওয়া চাল আমি রান্না কিভাবে করবো, জানালেন না তো রান্নার প্রস্তুতি নিলেন কেন?
অবশ্যই, কারণ বাচ্চা, শুনুন, সেই চালটা আমাকে অরিজিনাল একেবারে যে দামি চাল দেবে প্রত্যেককে দেওয়া হচ্ছে, সেই চাল আমাকেও দিয়েছে, সেটা আমি লেবার রেখে ঝাড়িয়ে পরিষ্কার করে করছি, বুঝতে পারলেন? যতটা আমার সামর্থ্য সেই অনুযায়ী করছি, বুঝতে পারছেন? এবার তার পরেও যদি কোনো ঘটনা ঘটে যায়, এবার আপনারা বলুন কে দায়ী?
আপনার নাম বলবেন?
আপনারা বলুন। আমার কৃষ্ণা সরকার,
আচ্ছা, কি দায়িত্বে রয়েছেন?
আইসিডিএস ওয়ার্কার।
ঠিক আছে।